খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, নয়ই আগস্ট আরজিকরে যে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছিল, সেদিনকে আরজিকর মেডিকেল কলেজে কারা কারা ছিলেন সেই প্রশ্নের উত্তর খুঁজছে সিবিআই। তাদের হাতে রয়েছে হাসপাতালের সিসিটিভি ফুটেজ। সেই ফুটেজে অভিযুক্ত ছাড়াও আরও কয়েকজনকে দেখা গিয়েছে। মঙ্গলবার আদালতে এমনই জানান তদন্তকারী অফিসাররা। তবে তারা কারা তা এখনও জানা যায়নি। সিবিআই জানিয়েছে সন্দেহ ভাজনদের খোঁজ চলছে, এ ব্যাপারে ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে আদালতে জানিয়েছে সিবিআই। আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় এখনও পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার পরই পুলিশের হাতে গ্রেপ্তার হন এক সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ, ধর্ষণ এবং খুনের ঘটনার সঙ্গে নাকি তিনি সরাসরি জড়িত। এছাড়াও দিন কয়েক আগেই এই ঘটনায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে সিবিআই। মঙ্গলবার সিবিআই হেফাজত শেষে সন্দীপদের শিয়ালদা আদালতে হাজির করানো হয়েছিল। শুনানির সময় সিবিআই আদালতে সিসিটিভি প্রসঙ্গ উল্লেখ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।